তো আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন দেখো, আমার ফেভারিট Momo. কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর এদিকে দেখো চিকেন স্যুপ সাথে Momo. তো বর সন্ধ্যাবেলায় নিয়ে আসলো, তো আমরা এখন খাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। Momo লাভাররা কোথায় আছো? তো দেখো, তো চলো মোমোটা খেয়ে নিই। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই জানিও। কে কে Momo ভালোবাসো খেতে অবশ্যই জানিও। সেরা লাগছে। হুম। তো কে কে Momo খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো আমরা তো খাচ্ছি, খাও খাও।
হুম, খালি গায়ে
মুখ দেখালাম।
হুম।
তো সেরা লাগছে। তোমরা কে কে খাও Momo ভালোবাসো অবশ্যই জানিও। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, এখানে মিনি ব্লগটা শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে।